আচ্ছা ঠিক আছে। আপনার গার্লফ্রেন্ড তো লয়াল না? হ্যাঁ, অনেক। আলহামদুলিল্লাহ। মানে আপনি এতটুকু বিশ্বাস করে কল দিচ্ছেন যে সে লয়াল। আমি এতটুকু বিশ্বাস করি না কারণ আমি কেউ যদি আমার গলা কিটোও বলে, তাহলে আমি বিশ্বাস করব আমার প্রতি অনেক লয়াল। এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার হ্যালো। হ্যাঁ, বলো। কোথায় তুমি?widetilde তুই নাকি একটা কালকে একটা চিল ফ্রেন্ডের সাথে বের এই তো আমার ফ্রেন্ড সাকিব বলল আর কি তুই নাকি তোর ফ্রেন্ড একটা ছেলে ফ্রেন্ডের সাথে নাকি বাইকের পিছনে ঘুরতেছোস মজা করে নাকি মজাও করতেছো তো অনেক শেষ করো ও আমাকে ভিডিও পাঠাইছে আমি তোকে ভিডিওটা পাঠাবো এখন আমি তোকে ভিডিওটা পাঠাবো তুই আসলেই ঘুরতে গেছস

ভাই আপনি হাসতেছেন আসলে কি যাচ্ছে সেটা আমি বুঝল না লয়াল গার্লফ্রেন্ড ওকে দেখে আমার খুব মায়া লাগতেছে উনি আমাকে দেখে মজা নিচ্ছে কিন্তু আমার